কলম রেখে যারা হাতে টাকা ধরতে শিখে যাবে একবার, তারা আর ওই কলম ধরবে না, তারা ওই টাকাই ধরবে। ভীষণ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আজ টিএসসি থেকে সাভার পর্যন্ত আসতে এবং শ্যামলী থেকে শুরু করে যতটা পয়েন্ট দেখেছি, প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা স্টুডেন্টের হাতে একটা করে বক্স, যেমন ঠিক চাঁদা রসিদ, মানে চাঁদাবাজ, এদেরকে চাঁদাবাজ বলা একদম সুন্দর হবে, because এখানে সুবিধাবাদীরাও ঢুকে গিয়েছে, তাদের জন্য প্রযোজ্য এই চাঁদাবাজ। মানে মানুষের ভালোটা মন্দটা কিছুই বুঝছে না, তোমাকে টাকা দিতেই হবে। আমি তাকিয়ে থাকলাম যে গত মাসে যাদের হাত ধরে এক স্বৈরাচার শাসকের পতন হয়েছে, সেই অভিভাবকেরা কিভাবে পারেন নিজেদের সন্তানদের এভাবে রাস্তায় নামিয়ে অর্থ উপার্জন করাতে? তারা কি আর কলম ধরবে? ওরা তো এই কাঁচা টাকার লোভ সামলাতে পারবে না, ওদের তো আর পড়ালেখা ভালো লাগবে না, তারা তো এখন থেকেই গ্যাং হয়ে যাচ্ছে। কিশোর গ্যাংকে আমরা এত ভয় পাই, আর এই কিশোরদেরকে আমরা দমনে রাখতে পারছি না। এটা নিছকই আমাদের ব্যর্থতা। গত মাস আর এ মাসের চিত্রটা দেখলে যথেষ্ট ফারাক, এতটা ফারাক আমি নিজের চোখকে এবং নিজেকে আমি বারবার মানে এরকম চিমটি কেটে কেটে দেখছি যে বিষয়টা কি আদৌ সত্য। আমার মনে হয় প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এই বাচ্চাদেরকে তুলে নেওয়া উচিত এবং শিক্ষার্থী নামধারী কিছু সুবিধাবাদী মানুষ এখানে ঢুকে পড়েছেন, তাদেরকে রাস্তা থেকে হটিয়ে দেওয়া উচিত। আর একদম ট্রাস্টেবল একটা নাম্বার বা ট্রাস্টেবল একটা সংগঠন দেওয়া উচিত, নাম সরকারের বলে দেওয়া উচিত, যেখানে এই যে বন্যার্ত মানুষের জন্য যেন প্রত্যেকটা মানুষ, যারা আজকে দেখছিলাম হচ্ছে টিএসসিতে মানুষ গাড়ি ধরে, ব্যক্তিগত গাড়িতে করে মালামাল, খাদ্য সামগ্রী, পোশাক আশাক ইত্যাদি ইত্যাদি শুধু বন্যার্তদের জন্য নিয়ে আসছেন। কি সুন্দর না আমাদের দেশের এই চিত্রটা? কিন্তু পটের ওপাশে চিত্রটা ভীষণ ভয়ানক। রাস্তায় একবারও নজরদারি রাখছেন কি কেউ? রাখছেন না। মানে এদের আর কখনো পড়াশোনা করার কোনো ইচ্ছে থাকবে না। আমরা তো স্বৈরাচার শাসকের এই ছাত্রলীগ, তারপর এদেরকে ভয় পেতাম, মানে এদের কারণে আমরা মুখ খুলতে পারতাম না, আমাদের মুখের ভাষা ছিল না। কিন্তু আজকে আমার মুখে ভাষা আসলেই হারিয়ে ফেলেছি বা হারিয়ে যাচ্ছে দিন দিন। এদের ব্যবহার আচরণ এতটাই রূঢ়তা হয়ে যাচ্ছে, যেখানে চাইলে আপনার আমার হাতে আর কিছু নেই। আমার নিজের চোখে আমি দুদিন আগে দেখলাম কিছু শিক্ষার্থী অর্থ তুলছেন। আমি যে এলাকাতে থাকি, যাওয়ার সময় দেখেছি, আমি একটা গ্রোসারি শপে গিয়েছিলাম, আসার সময় দেখলাম তারা ছয়জন মিলে টাকা ভাগ করছে। ভাগ বাটোয়ারা করে ওরা ওই টাকা নিয়ে যে যার মতো চলে যাচ্ছে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। এখানে প্রত্যেকটা অভিভাবক বা সচেতন মহলের দৃষ্টি রাখা উচিত। যেমন আমি আজকে দুটো ছেলে মেয়েকে বলেছি যে তোমরা কলম ছেড়ে আজকে রাস্তায় এসেছো কি জন্য? কিভাবে তোমরা পৌঁছে দিচ্ছ এই ত্রাণের টাকা বা ত্রাণের সামগ্রী বলো? কোনো কথার উত্তর দিতে পারছে না। আর একটা বিষয় দেখলাম, মানুষের এত শো অফ করতে হবে, এতটাই শো অফ করতে হয় মানুষের, যে মানুষের হিতাহিত জ্ঞানটাই নষ্ট হয়ে গিয়েছে। মানে আমি কাউকে একটা মাস্ক দিচ্ছি, এমনভাবে ফটো সেশন করে দূর থেকে দেখে মনে হবে দশ লক্ষ টাকার চেক দিচ্ছি, কাছে গিয়ে দেখা যাবে একটা মাস্ক। তো আসলে আমরা বাঙালিরা না এত আবেগপ্রবণ আর এত সুবিধাবাদী। যেমন একাত্তরের যুদ্ধের পর কিন্তু আমরা মাটির নিচে থেকে কলা, মানে কলা গাছের যে মোচা, সরি কলা গাছের মোচা, নিচে কচু, এগুলো খাওয়া ভীষণভাবে শিখে গিয়েছিলাম। কেন বলেন তো? আমাদের তো তখন খাওয়ার মতো কোনো কিছু ছিল না, এই জন্য তো সব মিলিয়ে আমাদের লাইফটা এমন হয়ে গিয়েছে। তো আমাদের উচিত এই যে নব ভাষা, নতুন নতুন শেখা, এই শেখার জায়গা থেকে প্রত্যেকেই সতর্কতা অবলম্বন করুন এবং প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দেন এই শিশুদেরকে রাস্তা থেকে তুলে নিতে। তাদের অভিভাবকদের কাছে করজোড়ে মিনতি করছি, আপনার সন্তানকে এভাবে কাঁচা টাকার মধ্যে এভাবে রাস্তার মধ্যে ছেড়ে দেওয়া শোভনীয় নয়। ধন্যবাদ।